হ্যালো গাইস, welcome আমার চ্যানেলে সবাইকে। তো আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের বাজে কিন্তু প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা তো যাচ্ছেই না। তো এগারোটা বাজে, এখনও রোদ উঠেনি। আর আমি এদিকে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, আমি যাবো আজকেও বেড়াতে। আমি মায়ের কাছে যেতেই আছি, ঘন ঘন খুব যাওয়া হয়ে যাচ্ছে। তো এখন আমি ব্যাগটা গুছোচ্ছি। বাইরের আবহাওয়াটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে। তো গুছো। আর আমাদের বাড়ি দেখো কে এসেছে, পুকাই সোনা। হাই করে দাও, বলো সবাইকে, বলো হাই, গুড মর্নিং। ও দেখো ঠান্ডা হাত দিয়ে কেমন করে, একটু মজা দেখো শুধু, আমাকে হাত দিতে দেয় না। দেখো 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 দেখো, সকালে আমাকে হাসড়িয়ে দিয়েছে গালটাই। একটুখানি ওকে ক্রিম মাখাচ্ছিলাম মুখে, কিছু কিছু ঠান্ডা হাত দিলে খুব শীত করে। ওরে বাবা, দেখেছো তো? আবার দেখো হাত দিচ্ছি কিরম করে, খেলা করো। আর আমি এদিকে ব্যাগপত্রগুলো গুছিয়ে নিই। কালকে ভাবছিলাম কোথাও একটা ঘুরতে যাব, কারণ এই বছরে সবাই যাচ্ছে কোথাও ঘুরতে, আমার তো কোথাও যাওয়া হয়নি, তাই যাচ্ছি। কালকে বাজার বন্ধ আছে তো। কি কোলে নেব? নেবো তো, কোলে নেবো তো। খুব বুঝে গেছি এখনই। নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, একটু দাঁড়াও, নেবো তো। কি বলছিস? কথা বলবে কথা। তো যেটা বলছিলাম, তো কোথাও যাওয়া হয়নি। কি কথা বলছি তো, তোমার সাথেই তো বলছি। কালকে গিয়ে ভাবছি কোথাও যাব। ঠিক আছে, ওকে কোলে নিতে হবে এখন, তোমার সঙ্গে আবার পরে দেখা হবে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তোমাদের তো সকালেই বলে দিয়েছিলাম যে আমি যাচ্ছি মায়ের কাছে। তো এদিকে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। চারটি ট্রেন, জানি না এখন সাড়ে তিনটে বাজে, আমরা পৌঁছাতে পারবো কি না।
না, আমি তো মিষ্টি দেখে যাই না,
হুম,
মিষ্টি দেখে যাবো।
কিছু হবে না। আর এই যে আমরা ঘন ঘন বেড়াতে যাচ্ছি এখন, আর লেটও হয়ে গেছে, জানি না ট্রেনটা পাবো কিনা। চারটি ট্রেন দেখেছো, বন্ধ কর। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে দেখা। তুমি না কাউন্টারে টিকিট কাটবো। চলে এসেছি বেহুলার স্টেশনে। আর এখন ট্রেন আসতে অনেক টাইম বাকি আছে। আমরা তো ভাবলাম ট্রেন ঢুকে যাবে, কিন্তু না, এখন তিনটে পঞ্চাশ বাজে। আর ও আগে থেকে এসে সামনে দাঁড়িয়ে রয়েছে। দেখো ট্রেন ঢুকে গেছে, আর আমরাও ট্রেনে উঠে পড়বো। আছি ব্যান্ডেল স্টেশনে, আর এসে এখন দাঁড়িয়ে রয়েছি। ট্রেন অনেক লেট, তো দেখো যাচ্ছে।
আগে নৈহাটি আছে, তারপর করেছি ট্রেন থেকে শিয়ালদায়, আর এখন যাচ্ছি বাড়লো না। পিঙ্কি দিকে দেখাবো, দেখো। তো চলে এসেছি মায়ের রুমে, আর এসে এখন শুয়ে পড়েছি। দেখো বিছান খাতার কি অবস্থা, আমার মুখটা ভালো করে আমি দেখাচ্ছি না, খুব খিদে পেয়েছে। ওদিকে মা ভাত বাড়বে, আমার ভাই বসে, আর এখন আমি খেতে যাবো, খিদে পেয়েছে, খাবো। ট্রেনে আসলে প্রচুর খিদে পাই, ট্রেনে ঝালমুড়ি খেয়েছিলাম একটা করে। হুম দাও তো হাড্ডি খাই। কুমড়োর তরকারি আর রুই গুলা মাছের ঝাল, আর এদিকে চিকেন।
তো বন্ধুরা, ট্রেন বাসে চড়ে এসেছি, তো শরীরটা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। ভাত খেয়ে নিয়ে আমরা ঘুমিয়ে পড়বো। আর তো ভিডিওটা তাই আমি এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে কালকে।
হ্যালো গাইস, জানাই গুড মর্নিং। আর এখন আমি চান টান করে বসে গেছি পায়েস বানাতে। তো দেখতেই পাচ্ছ জামা টামা পরা হয়ে গেছে, আমি এখানে ওখানে যাচ্ছি। আর আমি কোথায় যাবো, আমি মার কাছে এলাম কলকাতায়, আর কলকাতায় এসে এখান থেকে এখন যাবো ঘুরতে। তো তার আগে আমি এখন সকাল সকাল উঠে বানিয়ে নিচ্ছি পায়েস। আর এখন বাজে আটটা, আটটার সময় পায়েস বানাচ্ছি, কারণ আমি আসবো কটার সময়, এসে আবার বানাতে হবে, তার জন্য এখনই বানিয়ে নিচ্ছি। আর বিশেষ করে আমার কাকু আসছে, কাকুর জন্য একটু তাড়াতাড়ি বানাচ্ছি। দুধ জাল দিচ্ছি এখানে, পায়েস বানিয়ে নেবো। তো আমি তাড়াতাড়ি করে ঝটপট বানিয়ে নিই, নাহলে এরকম করলে আবার দেরি হয়ে যাবে, আমার তাড়াতাড়ি বেরোতে হবে। ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। আমার পায়েস রান্না প্রায় হয়ে এসেছে, তারপর আমি আবার রেডি হব। আর ওইদিকে খেতে দিয়ে দিয়েছি ওকে, এই যে রোদে বসে খাচ্ছে। তো খেয়ে দিয়ে এখন চান করবে ও, আর আমি পায়েসটা রান্না করে রেডি হয়ে নেবো। তো ঠিক আছে, আমি পায়েসটা রান্না করে নিই, রান্না করে রেডি হবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর আমাদেরকে নিয়ে যাবে ঘুরতে আমার কাকু, কিছুক্ষণ পরেও কাকু চলে আসবে, সবাই একসঙ্গে চলে যাবো। আমি একদম রেডি হয়ে গেছি, আর এই যে আমাদের সবাই রেডি হচ্ছি।
জ্যাকেট পরে যাবো নাকি তখন আমি তো ওখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাবো।
আমার ভাই এদিকে, আমার ফোনের এত আলোটা, হ্যাঁ
জ্যাকেট গায়ে দিয়ে যাই, ওখান থেকে আমি ডাইরেক্ট বের হয়ে চলে যাবো। তো না, এদিকে আর
কেন এদিকে আসবে না কেন?
সারাদিন গায়ে জ্যাকেট থাকলে সব।
কি চল হয়েছে? এই জুতোটা তোর পায়ে বড়
আমার পা বিয়ে
কি ব্যাগে নিতে বললো? স্টেশনে পৌঁছে গেছি, আর ট্রেনটা প্রচুর ভিড় ছিল, তো ট্রেনে উঠতে পারিনি।
হ্যাঁ শালা ফোনগুলো তোর যা।
পরের ট্রেনের অপেক্ষা করি, এখন কখন আসবে
পরের ট্রেন কটা?
দেখতে হবে।
দেখো এখানে দাঁড়িয়ে যাও না, ওদিকে ভিড় হবে, সব শিয়ালদা যাবে তো, ওখানে ভিড় হয় আরো।
নাম্বার এবার।
হুম, ধুয়ে নিব। কোথায় গেল ওরা? আমরা উঠেছি এখন লিফটে। আমার ভাই কই? আমরা অটোয় করে যাব। অটোর লাইনটা দেখো তোমরা, আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে।
আমরা ভেবেছিলাম অটো করে যাব, কিন্তু অটো করে যাচ্ছি না, আমরা ট্যাক্সিতে যাচ্ছি। চলো যাওয়া যাক।
তো আমরা চেপে পড়েছি এখন ট্যাক্সিতে। এই যে সামনে বসেছে কাকু।
হাসবে
আলিপুর। এখানে একটা আসামিরা পৌঁছে গেছি একদম।
ফাইনালি পৌঁছে গেছি চিড়িয়াখানায়। তো এই যে এখানে দেখো লাইন পড়েছে কত, এখানেই টিকিট কেটে ভিতরে যেতে হবে। ভিতরে প্রবেশ করলাম।
এবার একে একে আমরা সবকিছু দেখবো আর তোমাদেরকেও দেখাবো। হ্যাঁ হাসো। ও মাই গড, কি সুন্দর পাখি!
ছোট ছোট করে ভিডিও।
প্রচুর ভিড় হয়েছে দেখো।
হাতি ফাতি তোলা ঠিক আছে, এইসব আমার হুদিক কাছে দেখি
কি অন করবে
আচ্ছা ভালো হবে।
দিয়ে? ও
হাঁস পাখি তো এগুলো।
কত বড় ঠোঁট, এরা কামড়াতে আসে।
হ্যাঁ হ্যাঁ, পাটা দেখতে পাবো নি? ওই দেখো পা বসে আছে দেখো, যেন বাবার আসনে বসে আছে।
হ্যাঁ একটাই।
আরে একাই রয়েছে আমি। চল চল
বক না,
বাঘ ঠোঁটটা কি?
ঠোঁট দেখো, ওইটা ওইটা ওটা।
চলো
মোবাইল পড়ে যায় না দেখো।
হুম।
জিরাফ।
হুম,
না, এটা বড় শিয়াল।
হুম, ওরে বাবা রে, এখানে কি আছে?
বেশি ইয়ে দেখাবি
কত বড় দেখো বিড়ালটা।
দেখ শালা।
সুন্দর।
তোমাকে দেখাবো।
ক্যামেরা হ্যাঁ করেই আছে।
হ্যালো,
আমি বললাম যে বাচ্চা
হুম হুম, আলপাকা।
শালার নাম ভালো।
এই একটাই কেন, অনেকগুলো।
এ থেকে আবার পরের বার যাবো। চারিদিকে শুধু সাদা সাদা, মানে অনেক বড় একটা জায়গা। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি। আর এখন যাব বাড়ি।
পার্ক থেকে এসে সবাই ক্লান্ত হয়ে গেছে আর যে যার মতন পেরেছে ঘুমিয়ে পড়েছে। আমিও এবার একটু ঘুমিয়ে নেব। ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে আবার দেখা।
চিড়িয়াখানা থেকে ঘুরে এসে ঘুমিয়ে পড়েছিলাম, অনেক শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছিলো, তার জন্য আর ভিডিও অন করা হয়নি। এখন আমি আবার ব্যাগ গুছিয়ে লেগে গেছি, কালকে সকালে বাড়ি যাবো। এই যে আমি এখন ব্যাগপত্র গুছিয়ে, আমার ভাই বলছে ব্যাগটা এনেছিলি খালি, এখন যাচ্ছি বুঝাই কেন। তোমাদেরকে ঘুরলাম কেমন কি, তো ঘুরেছিলাম মোটামুটি ভালোই, আগেকার মতন এখন আর কিছু নেই। সবাই বলছে জায়গা প্রচুর বড়, কিন্তু পশু পাখি এখন একটু কমে গেছে। মোটামুটি ভালো লেগেছে, খুব খারাপও না, ভালোই।
তো আজকের ভিডিওটা ব্যাগ গোছাতে গোছাতেই শেষ করলাম। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।